আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফজরের নামাজ পড়ার তিনটি বিশাল উপকারিতা। ফজরের নামাজ মুসলিম জীবনের জন্য এক বিশাল নিয়ামত। চলুন জেনে নেই ফজরের নামাজ পড়ার তিনটি বড় উপকারিতা। এক, আল্লাহর বিশেষ হেফাজত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফজরের নামাজ পড়বে সে আল্লাহর জিম্মায় থাকবে, অর্থাৎ সারাদিন আল্লাহ তাকে হেফাজতে রাখবেন। দুই, রিজিকে বরকত। ফজরের নামাজের পর যখন মানুষ কাজের জন্য বের হয় তখন আল্লাহ তাদের রিজিকে বরকত দেন। সকালে জাগা মানে রিজিকে বরকত। তিন, জান্নাতের সুসংবাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফজরের নামাজ জামাতের সাথে পড়বে সে যেন পুরো রাত ইবাদত করল। এ নামাজ জান্নাতের একটি বড় চাবি। তাহলে আসুন আমরা সবাই ফজরের নামাজের মাধ্যমে আল্লাহর হেফাজত, রিজিকে বরকত এবং
জান্নাতের সুসংবাদ।
অর্জন করি। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যান। ধন্যবাদ।